রামনগরের চন্দনপুর পাটনায় প*র*কী*য়ার শিকার স্বামী। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে রামনগর চন্দনপুর পাটনায় প*র*কী*য়ার জেরে স্বামীকে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় স্ত্রীকে গ্রেপ্তার করল রামনগর থানার পুলিশ। এই ঘটনাকে ঘিরে রামনগর থানা চন্দনপুর পাটনা গ্রামে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগ, গত 30শে আগস্ট সকালে ওই গ্রামের বাসিন্দা গৌতম বেরাকে বিছানায় স্ত্রী অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। তখন তার স্ত্রী অরণ্যা বেরা চিৎকার করে বলে তার স্বামী অচৈতন্য হয়ে পড়ে আছে। পরিবারের লোকেরা তড়িঘড়ি গৌতমকে দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। চিকিৎসক ময়নাতদন্তের পরামর্শ দেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠায়। গৌতম পেশায় চিংড়ি চাষি। পরে গৌতমের বাবা সুবলচন্দ্র বেরা রামনগর থানায় অভিযোগ দায়ের করে তার পুত্রবধূ পুত্রকে খুন করেছে। ময়নাতদন্তের রিপোর্টে হোমিসাইড বলে উল্লেখ করেছে। তার গলায় দাগ পাওয়া যায়, অনুমান গলা টিপে শ্বাসরোধ করে খুন করেছে। গৌতমের বাবার অভিযোগের ভিত্তিতে তার স্ত্রী অরণ্যাকে গ্রেপ্তার করে রামনগর থানার পুলিশ। এই দিন অভিযুক্ত স্ত্রী অর্থাৎ অরণ্যা বেরার প্রেমিককে আটক করেছে রামনগর থানার পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত অভিযুক্ত স্ত্রী এবং প্রেমিককে রামনগর থানার পুলিশ গ্রেপ্তার করেছে।
আমার দাদা।
আপনার নাম?
আমার নাম আকাশ বেরা।
কি করে মৃত্যু হলো এমন কেন?
এটা মৃত্যু হয়েছে মানে সেদিন রাত্রে আমরা দাদা মানে সবাই ঘরে কথাবার্তা বলে সব আমরা, আমি, বাবা, মা আর দিদারা সব ঘুমিয়ে গেছি, মানে খাবার টাবার খেয়ে। এবার সেদিন দাদাকে বৌদি তার পান্তা মানে আলু ভাজা সব ভেজে তাকে দাদাকে খাইয়েছে। এবার তার মধ্যে ও ঘুমের ওষুধ মিশিয়ে তাকে খাইয়েছে। তারপর রাত্রে আমরা তো কিছু জানতে পারিনি, কিন্তু আমার যে মামা দিদা উনি বলছেন যে গভীর রাত্রে মানে বৌদি দু তিনবার বাইরে বেরিয়েছে, কিন্তু আগে কোনোদিন বেরোতো না ঘরের বাইরে। এবার বেরিয়েছে, দিয়ে তার 1 ঘন্টা আধ ঘন্টা থেকে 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 তারপর আবার রুমের ভিতরে গেছে। তারপর আমরা কিছু জানি না, তা আমরা তো সকালে উঠে যে যার মানে মাঠে কাজ থাকে ওখানে চলে গেছি। তারপর ঠিক 1-2 ঘন্টার পর মানে 6টার দিকে বা 5:30 6টার দিকে বৌদি তার চিৎকার করে উঠলো, দিয়ে বললো যে দাদার কিছু কথা টথা বলছে না, কিছু করছে না। তো তখন আমরা এলাম সবাই মাঠে গেছিলাম, সেখান থেকে সব এলাম, দিয়ে দেখলাম যে দাদা কথাবার্তা কিছু বলছে না, সেরকম শুয়ে আছে। তো তারপর ওনাকে মানে বাইরে বের মানে এখানে দুয়ারে বসালাম, মানে শুয়ে করালাম। দিয়ে তারপর এই পাশে একজন ডাক্তার আছে, নর্মাল ডাক্তার, ওনাকে ডাকলাম। তো উনি বললো যে মানে দেখলো, বললো যে মানে 20 মিনিটের মধ্যে যা করার করো, নাহলে নেই, হবে না। দিয়ে আমরা ওখান থেকে দীঘা হাসপাতালে নিয়ে গেলাম। ওখানে যেতে ডাক্তারবাবু বললেন যে আর নেই, উনি মারা গেছে।
যে আপনার মধ্যে মনে ধারণা কি হচ্ছে, কি মার্ডার করে দিয়ে?
হ্যাঁ, এটা মার্ডার করেছে। মানে হ্যাঁ, সেখানে মানে আমাকে যা মনে হচ্ছে রুমের ভেতরে তো কেউ ছিল না বৌদি ছাড়া, বৌদি একা ছিল, উনি মেরেছেন।
কে মার্ডার বৌদি কারোর সঙ্গে আলাদা সম্পর্ক ছিল?
হ্যাঁ, এটা আমি মানে খেয়াল করেছিলাম, কিন্তু অতটা মনে করিনি। কিন্তু মানে আমার সব সময় খালি মোবাইলে কার সঙ্গে কথা বলতো, আর সব সময় দরজা জানলা বন্ধ করে কথা বলতো।
কি চাইছেন আপনার?
আমি চাইছি যে এরকম আমার দাদা মারা গেছে, ওনাকে আবার মেরেছে যারা, ওদের মানে কঠিন শাস্তি হোক।
কি নাম তোমার?
আমার আকাশ বেরা।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.